সরকার বেশ কিছু পণ্যের উপরে বিভিন্ন ধরনের কর ছাড়ের প্রস্তাবও করেছে। এটিও একটি ভালো প্রস্তাব, কিন্তু বিষয়টি হচ্ছে যে এটা কিভাবে বাস্তবায়ন হয়। দেখা যায় যে কর কমানোর পরেও সেটা বাজারে সেই অনুপাতে কমে না জিনিসপত্রের দাম। সেখানে বাজার ব্যবস্থাপনার বিষয়টিও গুরুত্বপূর্ণ রয়েছে এবং মূল্যের, করের দোহাই দিয়ে একইভাবেই কিন্তু উচ্চ মূল্যে পণ্য বিক্রি চলতে থাকে। সেটা দেখার মতো, সেটা মনিটরিং করা, সেটার ব্যাপারে পদক্ষেপ নেওয়া, যারা মানছে না সেই বিষয়টাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং সেই জন্য আমরা বলেছি এর আগেও যে শুধুমাত্র একটি পদক্ষেপ, যে কোনো একটি, সেটা মূল্য মুদ্রানীতি হোক কিংবা সেটা বাণিজ্য নীতি হোক, যে কোনো একটি নীতি সিঙ্গেলভাবে, এককভাবে কিন্তু কোনো একটা সমস্যার সমাধান করতে পারে না, কারণ অর্থনীতির বিভিন্ন খাতগুলো একে অপরের সাথে সম্পর্কিত। সেই জন্য আমাদেরকে এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। তৃতীয় আরেকটি বিষয় যে মূল্যস্ফীতি কমানোর ক্ষেত্রে যে দরিদ্র যারা, এমনকি শুধু দরিদ্র না, নিম্ন আয়ের জনগণ, মধ্যবিত্ত, তারাও কিন্তু প্রচণ্ডভাবে কষ্টে রয়েছে, তাদের দৈনন্দিন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাজেট হচ্ছে সেটার একটা সুযোগ দেয়। বাজেটের মাধ্যমে এই সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতা, এখানে অর্থ বরাদ্দ করা, এটার একটা সুযোগ থাকে। আমরা এখানে দেখেছি যে এখানে যদি আমরা জিডিপির হিসাবে দেখি কিংবা মোট বাজেটের আকারে দেখি, সামান্য একটু পরিবর্তন হয়েছে, একটু বেড়েছে। যদি টোটাল মোট বাজেটের অংশ হিসাবে দেখি, তাহলে কিন্তু গত অর্থবছরে এটা ছিল 17.0%, এই বছরে সেটা 17.1% বেড়েছে, খুবই সামান্য। এবং যদি আমরা জিডিপির অংশ হিসাবে দেখি, সেই ক্ষেত্রে দেখি যে সামাজিক নিরাপত্তা বেষ্টনী খাতে গত বছরে 2.4% থেকে 2.43 শতাংশে বেড়েছে, খুব সামান্য। কিন্তু এখানে একটা ক্যাচ আছে। এখানে বিষয়টা হচ্ছে যে আপনি যদি আর ডিটেইল দেখেন, সেখানে কি কি রয়েছে, এই সামাজিক নিরাপত্তা বাদ দিই সেখান থেকে, এই সামাজিক নিরাপত্তা বেষ্টনী থেকে যে পেনশন এবং সেভিং সার্টিফিকেটের যে সুদ সেটা এবং কৃষি ভর্তুকি, তাহলে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অংশটা।